নমস্কার, কেমন আছেন সবাই? ইলিশ মাছ খেতে হলে এই রকম চওড়া এবং গায়ের এই লাল দাগটা থাকতে হবে, সেই ইলিশ মাছের টেস্ট খুব ভালো হয়। এই রকম ইলিশ মাছ দেখে কিনে আনবেন। যদি সরু সাইজের ইলিশ মাছ কেনেন, অর্থাৎ এই রকম পেট চওড়া ইলিশ মাছ না কেনেন, তাহলে তার টেস্ট কিন্তু একদমই ভালো হয় না। বন্ধুগণ, আমার সাজেশন এই রকম চওড়া ইলিশ মাছই কিনবেন। আজ শনিবার, আমি এই রকম একটি পেট চওড়া ইলিশ মাছ কিনে এনেছি। এটা আমি নিজে কাটবো বলে কেটে আনিনি। আসলে আজকে আমার ভাই আসবে, ভাই ইলিশ মাছ খেতে ভালোবাসে, তাই কিনে এনেছি। প্রথমে ইলিশ মাছটার আঁশটা ছাড়িয়ে নেব। দোকানে বেশিক্ষণ দাঁড়ায়নি, অনেক ভিড় ছিল, তাই ভাবলাম ঘরে যাই, ঘরে আরও অন্য কিছু কাজ আছে, কাজবাজগুলো করি, সেরে নিয়ে তারপরে মাছটা কাটবো। এই দেখুন, আঁশটা ছাড়ানোর পরে গোলাপি রেখাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গোলাপি গোলাপি রেখাটা দেখতে পাচ্ছেন। এই রকম মাছ দেখে কিনে আনবেন। ইলিশ মাছ কাটা কিন্তু খুব সোজা। আপনারা দেখুন, প্রথমে মাছের আঁশটা ছাড়িয়ে নিলাম, আগে মাথাটা কেটে সরিয়ে নিলাম। এবার আস্তে আস্তে করে পিসগুলো কেটে নিচ্ছি। এই মাছ কাটা কিন্তু খুব সোজা।
ওদিক থেকে কাটে তো।
কেন বলুন তো? অন্য মাছের মতন, অর্থাৎ রুই কাতলার মতন এর মাঝের যে শিরদাঁড়াটা থাকে সেইটা শক্ত নয়, অনায়াসেই পিসগুলো কেটে নিতে পারবেন।
হুম, একটু বড় বড়।
দেখুন মাছটা কতটা টাটকা, কত রক্ত বেরোচ্ছে দেখুন। দেখছেন মাছের মাথাটা কেটেছি, সেখান থেকে কত রক্ত বেরিয়েছে। তারপর আমি 1 ইঞ্চি সাইজের, যেহেতু নিজেরাই ঘরে খাবো ওই জন্য একটু চওড়া দেখে পিসগুলো কাটছি।
হুম।
এই দেখুন, আমি মাছের পাখনাটা কাটতে ভুলে গেছি। এইবারে মনে পড়লো, হায় আমি তো পাখনা কাটিনি, ওই জন্য পাখনাটা একটু কেটে নিচ্ছি, না হলে পিসটা ওখান থেকে করা যাবে না। দেখুন, আমি তো আর রোজ মাছ কাটি না, দেখুন কত সহজে আমি মাছের পিসগুলো কেটে নিতে পারছি। আপনারাও চেষ্টা করবেন, দেখবেন আপনারাও পারবেন।
দেখা যাচ্ছে পিসগুলো।
অন্য মাছের মতন এই মাছ শক্ত নয়, খুব নরম মাছ। মাছগুলোর কতগুলো পিস আর কত বড় বড় চওড়া চওড়া পিসগুলো বেরোচ্ছে দেখুন। এটা যদি আপনারা হোটেলে খেতে যান, এক পিস ইলিশের দামই পড়ে যাবে 200 টাকার উপরে।
ঠিক আছে, এবার এটা, হ্যাঁ,
মাছ কাটা এখন শেষের পর্যায়ে চলে এলো। লেজটাও পিস করা হয়ে গেছে। এবারে লেজের পেছনে ওই পাখনাটা একটু কেটে ফেলে দিলাম।
দেখা যাচ্ছে পুরোটা।
ব্যাস, নিজেরা ঘরে খাবো তো এই সাইজেরই লেজটা রেখে দিলাম। আর মাছের মাথাটা দুখাদি করে নেব, কারণ ওটা তরকারি টরকারিতে দিয়ে দেবো ভেজে।
হ্যাঁ, আর দেখুন আমার কতগুলো পিস হয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা পিস আর লেজ নিয়ে 8। এবার মাছের আঁশটাশ সব পরিষ্কার করে নিয়ে মাছটা ধুয়ে নিয়ে আবার ফিরে আসছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।